সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াত, যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। যে আজ আমি তোমাদের জন্য তোমাদের জন্য যে তোমাদের দিনটা ছিল, এই যে যাবতীয় যে নিয়ামত ছিল, এই নিয়ামতের পরিপূর্ণ পরিপূর্ণতা দান করলাম এবং দিন হিসেবে ইসলামকে তোমাদের জন্য মনোনীত করলাম। তাহলে এই বক্তব্য থেকে আমরা যেটা বুঝলাম যে ইসলাম যে আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত দিন, এইটাই আজকে আমরা ভুলতে বসেছি। আজকে বাংলাদেশে প্রায় নব্বই শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশ, অথচ আজকে আমরা এই এই আয়াতের যে মূল মর্মার্থটা, যে আল্লাহ যে পরিপূর্ণ করে দিয়েছেন, ইসলাম যে কমপ্লিট কোড অফ লাইফ, এখানে যে নতুন করে কোনো কিছু সংযোজন বিয়োজন করা যায় না, অথচ আজকে আমরা সংযোজন বিয়োজন করে দিব্যি আমরা রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা আমরা চালিয়ে যাচ্ছি আর মনে করছি এমন যে আমাদের তেমন কোনো ক্ষতি হয়নি। অথচ সবচেয়ে বড় মস্ত বড় ক্ষতিটাই কিন্তু আজকে আমাদের মাথার উপরে বসে আছে।